কবিতা আতঙ্কের আয়না ঘর হঠাৎ গাড়ি থামে রুক্ষ ওরা চোখের পলকে গাড়িতে গুলি ঠুকিয়ে হুঙ্ দানবদের ছবল হতে নিস্তার পায় সাধ্যকার। কার ঘন্টা কয়েক পরে তোলে ঘরে এ কেমন ঘর আয়না ঘর চার দেওয়ালে নিজেকে দেখে যেন মরুভূমির বালু আহা আয়না ঘর আহা নির্যাতন টর্চার সেথায় নির্দোষী মানুষের জীবন ছন্দ ছাড় খর যে গিয়েছে আয়না ঘরে অভিজ্ঞতা লোমহর্ষক অথচ তারা নয় ডাকাত নয় চোর লম্পট ধর্ষক শুধু রাজনৈতিক হিংসায় বছরের পর বছর বন্ধি কেউ চিনে না আয়না ঘর জানে না মুক্তির ফন্দি কত কষ্ট কত নির্যাতন আয়না ঘর দুনিয়াবি তো ন্যূনতম অধিকার নেই সবাই মানবতার ভোজক রাক্ষস হায়নাগুলো নৃশিংস কারাগার গড়েছে আয়না ঘর কি যে ভয়ঙ্কর যেন গোয়েন্দা নামক বে ছোট্ট কুঠুরিতে হাত বাঁধে জানোয়াররা চোখ ও বাঁধে মজলুম আসামিদের কণ্ঠে তাঁর তার দেওয়ালগুলো কাঁদে খাবার দিয়েছে পঁচা বাসি সব অধিকার নিল ঘাসি কতজনকে মেরেই ফেলেছে যেন অঘোষিত ফাঁসি আর মান নন দিয়েছেন লোমহর্ষক বর্ণনা আজান শুনতে দেয়নি তাদের করেছে মস্করা ছলনা অত্যাচারে নির্মম আঘাতে শুকিয়ে বানিয়েছে কঙ্কাল দিঘিস কেঁদেছেন তারা কেটেছে নরকের মহাকাল আজ শত্রুর দল টুটেছে সরেছে জগৎ দল পাথর ছবি হাতে তথাপি স্বজনরা অনুসন্ধানে তারা কাতর কাতরতার অধ্যায় শেষ শহীদরা সবাই জান্নাতে সেথায় তাদের আয়না ঘর ভরে উঠুক জহরত পান্নাতে বিচার চাই সব জালিমের ঘৃণা করি জীবন ঘর হৃদয় পটে ভাস্বর ওই অভিশপ্ত ঘর। ধন্যবাদ